মাদকসহ যে কোনো অপকর্ম ঠেকাতে বরাবরই তৎপর সেনাবাহিনী। নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে মধ্যরাতে পুরান ঢাকার দয়াগঞ্জে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এতে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদক। আটক হয় স্থানীয় বিএনপি নেতাসহ চারজন।
নিয়ে আসুক সামনে, সমস্যা নেই।
মঙ্গলবার হঠাৎ খবর আসে শ্যামপুর থানাধীন দয়াগঞ্জ এলাকায় ডাকাতিসহ বিভিন্ন মামলার আসামি স্থানীয় বিএনপি নেতা শুক্কুর আলী মাদক কারবার পরিচালনা করছে। এমন তথ্য পেয়ে রাত 11টার দিকে অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় বাড়িতে তল্লাশি শুরু করেন তারা। একে একে উদ্ধার হয় ৩,০০০ পিস ইয়াবা, ১০ কেজি গাঁজা, ৪টি দেশীয় অস্ত্র এবং ৮টি মোবাইল সহ নগদ টাকা। গ্রেফতার হয় স্থানীয় বিএনপি নেতা শুক্কুর ও তার ৩ সহযোগী।
আনুমানিক আর কি। হ্যাঁ, আর নগদ টাকা হচ্ছে ৭১,৩১২ টাকা, ৯টা স্মার্টফোন আর ৩টা বাটন ফোন, প্লাস হচ্ছে একটা high voltage shotgun, electric shotgun পাওয়া গেছে।
312 টাকা, তিনটা বাটন ফোন,
আর এছাড়াও যে এগুলো কি আপনারা জব্দ করবেন?
আর ইয়াবা প্যাকেট করার।
আটক চারজনকে যাত্রাবাড়ি থানায় সোপর্দ করে সেনাবাহিনী। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.